হ্যালো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আজকের আলোচনার টপিক তাহারেই পড়ে মনে বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন আমরা শুরু করছি। এক নং প্রশ্নে রয়েছে কোনটি সংলাপ নির্ভর কবিতা? অপশনে রয়েছে আঠারো বছর বয়স, বিদ্রোহী, প্রতিদান নাকি তাহারেই পড়ে মনে। সঠিক উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। তাহারেই পড়ে মনে একটি সংলাপ নির্ভর কবিতা। কেন কবি আজ এমন উন্মনা তুমি? এখানে উন্মনা শব্দের উত যে অর্থ বহন করে, অপশন রয়েছে উঁচু, নিচু, ভিতর নাকি বাহির। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বাহির। কুহেলি উত্তরী তলে বসবে সন্ন্যাসী উদ্ধৃতিটির শূন্যস্থানে কোনটি বসবে? অপশনে রয়েছে মাঘের, পৌষের, শীতের নাকি ফাল্গুনের। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে মাঘের, মাঘের সন্ন্যাসী। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, বাক্যটির স্নিগ্ধ আঁখি বলতে বোঝায়, অপশন রয়েছে মায়াবী চোখ, অশ্রুসিক্ত নয়ন, কোমল চোখ নাকি উৎসুক চাহনি। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে উৎসুক চাহনি। স্নিগ্ধ আঁখি বলতে বোঝায় হচ্ছে উৎসুক চাহনি। অলখের পাথার বাহিয়া তরি তার এসেছে কি কার তরি? অপশন রয়েছে গ্রীষ্মের, বসন্তের, বর্ষার নাকি শীতের। কোনটি সঠিক? উত্তরটি হবে বসন্তের। ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারতি লভেনি কি শূন্যস্থানে কি হবে? অপশন রয়েছে বসন্তের সাজ, ঋতুর সাজন, ঋতুর সাজ নাকি ঋতুর রাজন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ঋতুর রাজন। তাহারেই পড়ে মনে কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? অপশন রয়েছে মাসিক মোহাম্মদী, কল্লোল, সওগাত নাকি নওরোজ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে মাসিক মোহাম্মদী। মাসিক মোহাম্মদী পত্রিকায় তাহারেই পড়ে মনে কবিতাটি প্রথম প্রকাশিত হয়। বসন্তের প্রতি কবি বিমুখ কেন? অপশনে আছে বরণের আগে বসন্ত এসেছে বলে, শীত কবির প্রিয় বলে, বন্দনা গীতি রচিত হয়নি বলে, রিক্ত শীতের করুণ বিদায়কে ভোলা যাচ্ছে না বলে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে রিক্ত শীতের করুণ বিদায়কে ভোলা যাচ্ছে না বলে। সুফিয়া কামালের পৈতৃক নিবাস কোথায়? অপশন রয়েছে ঢাকায়, বরিশালে, কুমিল্লায় নাকি হুগলিতে। কোনটি সঠিক? উত্তরটি হবে কুমিল্লায়। সুফিয়া কামালের পৈতৃক নিবাস হচ্ছে কুমিল্লায়।
রচিয়া লহনা আজও গীতি, এখানে না কোন অর্থে ব্যবহৃত? অপশন রয়েছে নিষেধ, অনুরোধ, আদেশ নাকি তিরস্কার। সঠিক উত্তরটি হচ্ছে অনুরোধ। কুয়াশা শব্দের প্রতিশব্দ হলো, অপশন রয়েছে কুহুক, কুহেলি, শিশির নাকি অস্পষ্ট। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কুহেলি। তাহারেই পড়ে মনে কবিতাটির স্তবক সংখ্যা কত? অপশন রয়েছে চার, পাঁচ, ছয় নাকি সাত। উত্তরটি হবে হচ্ছে পাঁচ। তাহারেই পড়ে মনে কবিতাটির স্তবক সংখ্যা হচ্ছে পাঁচ। তাহারেই পড়ে মনে কবিতার কবি মাঘের সন্ন্যাসী বলতে বুঝিয়েছেন শীত ঋতুকে, শীতের কুয়াশাকে, বিষণ্ণ কবি হৃদয়কে নাকি কবির স্বামীকে? কোনটি সঠিক? উত্তরটি হবে শীত ঋতুকে। কোনটি সুফিয়া কামাল রচিত গ্রন্থ নয়? অপশন রয়েছে উদাত্ত পৃথিবী, কেয়ার কাটা, সাজের মায়া নাকি উত্তরের পথ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে উত্তরের পথ। উত্তরের পথ সুফি কবি সুফিয়া কামাল রচিত গ্রন্থ নয়। গঠনগত দিক থেকে তাহারেই পড়ে মনে কোন ধরনের কবিতা? অপশন রয়েছে সংলাপ নির্ভর, কাহিনী নির্ভর, ভাব নির্ভর নাকি গঠনমূলক। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সংলাপ নির্ভর। তাহারেই পড়ে মনে কবিতা প্রসঙ্গে নিচে কোনটি সঠিক নয়? অপশন রয়েছে বসন্ত প্রকৃতির সৌন্দর্য নিয়ে নির্ভর কবি মনের উদ্দীপনা কবিতাটির উপজীব্য। গঠনরীতির দিক থেকে এটি সংলাপ নির্ভর রচনা। কবিতাটিতে কবির ব্যক্তি জীবনের কষ্টকর ঘটনার ছায়াপাত ঘটেছে। রিক্ততার সুর কবিতাটিকে আচ্ছন্ন করে আছে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বসন্ত প্রকৃতির সৌন্দর্য নিয়ে নির্ভর কবি মনের উদ্দীপনা কবিতাটির উপজীব্য। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে চরণটি কোন কবিতার? অপশনে আছে প্রতিদান, সোনার তরী, তাহারেই পড়ে মনে নাকি বিদ্রোহী। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। কহিলে সে সদূরে চাহিয়া ড্যাশ পাথার বাহিয়া চরণটির শূন্যস্থানে কোন শব্দটি হবে? অপশন রয়েছে অলক্ষের, অলক, অলখের, অকুল। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে অলখের।
সাহসী জননী সাহসিকা বলা হয় কাকে? অপশনে আছে সুফিয়া কামাল, জাহানারা ইমামকে, রোকেয়া সাখাওয়াত হোসেনকে নাকি কামিনী রায়কে? কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সুফিয়া কামালকে। সুফিয়া কামালকে বলা হয় হচ্ছে কি জননী সাহসিকা। তাহারেই পড়ে মনে কবিতায় কোন ফুলের উল্লেখ আছে? অপশনে রয়েছে অপরাজিতা, গোলাপ ফুল, বাতাবি নেবুর ফুল নাকি শিউলি ফুল। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বাতাবি নেবুর ফুল। বাতাবি নেবুর ফুলের উল্লেখ আছে তাহারেই পড়ে মনে কবিতায়। উত্তরী শব্দের অর্থ কি? উত্তরী শব্দের অর্থ কি? অপশনে আছে চাদর, কুয়াশা, সমীর নাকি উত্তর দিক। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে চাদর। উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা চরণটি কোন কবিতার? অপশন রয়েছে বিদ্রোহী, প্রতিদান, তাহারেই পড়ে মনে নাকি সোনার তরী। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। দক্ষিণ দুয়ার গেছে খুলি, এ দুয়ার দিয়ে কি আসবে? অপশন রয়েছে শীতের হাওয়া, বসন্তের বাতাস, শরতের শিশির নাকি হেমন্তের ঘ্রাণ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বসন্তের বাতাস। তাহারেই পড়ে মনে কবিতাটি কোন ঋতুকে কেন্দ্র করে রচিত? অপশন রয়েছে শীত, বসন্ত, শরৎ নাকি হেমন্ত। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বসন্ত। তাহারেই পড়ে মনে কবিতার সার কথা কি? অতীত ও মানব মনের সম্পর্ক, অতীত ও প্রেমের সম্পর্ক, প্রকৃতি ও মানব মনের সম্পর্ক নাকি প্রকৃতি ও অতীতের সম্পর্ক? কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে প্রকৃতি ও মানব মনের সম্পর্ক। এটিই হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতার সার কথা। তরিয়ার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। উক্তিটির কোন লেখার অন্তর্গত? অপশন রয়েছে পাঞ্জেরি, আঠারো বছর বয়স, সোনার তরী নাকি তাহারেই পড়ে মনে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। তাহারেই পড়ে মনে কবিতাটি কোন সালে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? অপশন রয়েছে তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে প্রবাসী, উনিশশো পঁয়ত্রিশ সালে মোহাম্মদী বেগ, উনিশশো বত্রিশ সালে বিজলি, উনিশশো সরি তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে নবযুগ পত্রিকায়। কোনটি সঠিক হবে? এখানে আমরা জানি তাহারেই পড়ে মনে কবিতাটি মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়। তাহলে সঠিক উত্তরটি হবে হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে মাসিক মোহাম্মদী পত্রিকায় তাহারেই পড়ে মনে কবিতাটি প্রথম প্রকাশিত হয়।
তাহারেই পড়ে মনে কবিতায় কবিকে আচ্ছন্ন করে আছে। অপশনে রয়েছে আবেগ ও অভিমান, উদাসীনতা ও ব্যস্ততা, স্মৃতিকাতরতা ও ঋতু বিমুখতা, নাকি বিষাদময় রিক্ততার সুর। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ঘ, বিষাদময় রিক্ততার সুর। অলখের পাথার বাহিয়া তরী তার এসেছে কি? এখানে অলখের পাথার হলো, অপশন রয়েছে দৃষ্টি অগোচরের সমুদ্র, অসীম সমুদ্র, সমুদ্রের ফল্গু ধারা, অকুল দরিয়া। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দৃষ্টির অগোচরে সমুদ্র। তাহারেই পড়ে মনে কবিতায় কহিল সে পরম হেলায়, এর পরের পংক্তিটি অপশন রয়েছে অলখের পাথার বাহিয়া দক্ষিণ দোয়ার গেছে খুলি, নাই হলো না হোক এবারে বৃথা কেন ফাগুন বেলায়। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বৃথা কেন ফাগুন বেলায়। কোন কবিতায় বাতাবি লেবুর উল্লেখ আছে? অপশন আছে ঐকতান, তাহারেই পড়ে মনে, সেই অস্ত্র, নাকি লোক লোকান্তর। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। এখনো দেখিনি তুমি কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তব নবপুষ্পসাজ। চরণ দুটির কোন কবিতার? অপশন আছে পাঞ্জেরি, অভিযাত্রিক, তাহারেই পড়ে মনে, নাকি জয়যাত্রা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। প্রকৃতি ও মানব মনের সম্পর্ক ফুটে উঠেছে কোন কবিতায়? অপশনও রয়েছে একটি ফটোগ্রাফ, আঠারো বছর বয়স, তাহারেই পড়ে মনে, আমার পূর্ব বাংলা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি দক্ষিণ দুয়ার গেছে খুলি, এখানে কবির কোন অভিব্যক্তি প্রকাশ পেয়েছে? অপশনে রয়েছে অলসতা, নিস্পৃহতা, অনাসক্ততা নাকি উদাসীনতা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে উদাসীনতা। তাহারেই পড়ে মনে কবিতায় কবির বসন্ত বিমুখতার কারণ। অপশন রয়েছে অভিমান, প্রিয় বিয়োগ, রাগ নাকি দ্বিধা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে প্রিয় বিয়োগ। তাহারেই পড়ে মনে কবিতায় প্রকৃতিতে কোন ঋতুর আগমনের কথা বলা হয়েছে? অপশন রয়েছে বসন্ত, শরৎ, শীত নাকি বর্ষা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বসন্ত।
কুহেলি উত্তরী বলতে কি বোঝায়? অপশনে রয়েছে কুয়াশার চাদর, উত্তর দিক থেকে আসা কুয়াশা, কুহক বা মায়ারূপ কুয়াশা নাকি হিম শীতল উত্তরের হাওয়া। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কুয়াশার চাদর। তাহারেই পড়ে মনে কবিতায় কোন কোন ঋতুর প্রসঙ্গ এসেছে? অপশনে রয়েছে গ্রীষ্ম ও বর্ষা, শীত ও বসন্ত, শরৎ ও হেমন্ত নাকি বসন্ত ও গ্রীষ্ম। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে শীত ও বসন্ত। শুনি নাই রাখিনি সন্ধান, কবি কিসের সন্ধান রাখেননি? অপশন রয়েছে বসন্তের, অর্থের, হৃদয়ের নাকি ফাল্গুনের। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বসন্তের। তাহারেই পড়ে মনে কবিতায় কোন কোন ফলের উল্লেখ আছে? অপশনে রয়েছে আম ও কাঁঠাল, আম ও জাম, বাতাবি ও কাঁঠাল, বাতাবি ও আম। উত্তরটি হবে হচ্ছে বাতাবি ও আম। কোন কবিতায় কবির ব্যক্তি জীবনের দুঃখময় ঘটনার ছায়াপাত ঘটেছে? অপশনে রয়েছে ঐকতান, আঠারো বছর বয়স, তাহারেই পড়ে মনে নাকি বিভীষণ প্রতি মেঘনাদ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। কোন কবিতায় নাট্যগুণ রয়েছে? অপশনে রয়েছে তাহারেই পড়ে মনে, আঠারো বছর বয়স, লোক লোকান্তর, এই পৃথিবীতে এক স্থান আছে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। তাহারেই পড়ে মনে কবিতায় নাট্যগুণ রয়েছে। কোন কবিতা জুড়ে রয়েছে বিষাদময় রিক্ততার সুর? অপশনে রয়েছে ঐকতান, তাহারেই পড়ে মনে, সেই অস্ত্র নাকি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। উন্মনা শব্দের অর্থ কোনটি? অপশনে রয়েছে কুয়াশা, অনুৎসুক, রচনা করে নাকি নিবেদন। কোনটি সঠিক? উত্তরটি হবে অনুৎসুক। অলক শব্দের অর্থ কি? অপশনে রয়েছে অলক্ষ্য, অজানায়, দৃষ্টিসীমায় নাকি লক্ষ্যবস্তু। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে অলক্ষ্য। অলক শব্দের অর্থ হচ্ছে অলক্ষ্য। তাহারেই পড়ে মনে কবিতাটিতে কোনটির উল্লেখ নেই? অপশন রয়েছে আমের মুকুল, কমলবন, বাতাবি লেবু নাকি মাধবী কুড়ি। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কমলবন। তাহারেই পড়ে মনে কবিতায় কমলবনের উল্লেখ নেই।
তাহারেই পড়ে মনে কবিতায় কার আগমনী গানের কথা বলা হয়েছে? অপশনও রয়েছে দক্ষিণের সমীরের, আমের মুকুলের, বসন্তের নাকি হেমন্তের। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বসন্তের। বসন্তের আগমনী গানের কথা বলা হয়েছে। তাহারেই পড়ে মনে কবিতায় কার কথা কবির মনে পড়ে? অপশনও রয়েছে শীত ঋতুর, বসন্ত ঋতুর, স্বজনদের নাকি কবি ভক্তের। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে শীত ঋতুর। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, এখানে নীরব শব্দটি ব্যবহৃত হয়েছে। অপশনে রয়েছে স্তব্ধ, নিশ্চুপ, উচ্ছ্বাসহীন নাকি উদাসীন অর্থে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে উদাসীন অর্থে নীরব শব্দটি ব্যবহৃত হয়েছে। কহিল সে সদূরে চাহিয়া, অলখের পাথার বাহিয়া, এ চরণ দুটি কোন কবিতার অন্তর্ভুক্ত? অপশন রয়েছে তাহারেই পড়ে মনে, একটি ফটোগ্রাফ, জীবন বন্দনা নাকি কবর। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ক, তাহারেই পড়ে মনে। বসন্ত কাকে স্মরণ করে পৃথিবীতে এসেছে? অপশনে আছে কবিকে, প্রিয়জনকে, ফাল্গুনকে নাকি প্রকৃতিকে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ফাল্গুনকে। কবিভক্ত কার কাছে বসন্ত বন্দনা কণ্ঠে শোনার মিনতি করেছেন? অপশনে রয়েছে কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, সুফিয়া কামাল নাকি সুকান্ত ভট্টাচার্য। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সুফিয়া কামাল। কবিভক্ত কার কাছে বসন্ত বন্দনা কণ্ঠে শোনার মিনতি করছেন, সে আগে প্রশ্নটি এসে গেল। দক্ষিণ দুয়ার গেছে খুলি, এই জিজ্ঞাসা কোন কবিতায় আছে? অপশন রয়েছে তাহারেই পড়ে মনে, পাঞ্জেরি, ধন্যবাদ নাকি একটি ফটোগ্রাফ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে তাহারেই পড়ে মনে। তাহারেই পড়ে মনে কবিতায় দক্ষিণ দুয়ার গেছে খুলি এই জিজ্ঞাসাটা আছে। মাধবী অর্থ। অপশন রয়েছে মধুকর, মধুমালতী, বাসন্তীলতা নাকি মধুময়। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বাসন্তীলতা। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কাকে ভুলতে পারেননি? অপশন রয়েছে আত্মীয়কে, পূর্বসূরি কবিকে, প্রিয়জনকে নাকি শীত ঋতুকে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে প্রিয়জনকে।
তাহারেই পড়ে মনে কবিতাটি কোন ছন্দে রচিত? অপশন রয়েছে অক্ষরবৃত্ত, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত নাকি অমৃতাক্ষর। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে অক্ষরবৃত্ত। তাহারেই পড়ে মনে কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত। তাহারেই পড়ে মনে কবিতায় কবি বসন্তের প্রতিশব্দ হিসেবে ব্যবহার করেছেন ঋতুরাজ, ঋতুশ্রেষ্ঠ, ঋতুপতি নাকি কুসুমাকর? কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ঋতুরাজ। তাহারেই পড়ে মনে কবিতায় কবি বসন্তের প্রতিশব্দ হিসেবে ঋতুরাজ শব্দটি ব্যবহার করেছেন। কার আবেদন সুফিয়া কামালের হৃদয় দ্বারে ব্যর্থ হয়ে গেছে? অপশন রয়েছে বসন্তের আবেদন, কবি ভক্তের আবেদন, শীতের আবেদন নাকি শূন্যতার আবেদন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কবি ভক্তের আবেদন। কবি ভক্তের আবেদন সুফিয়া কামালের হৃদয় দ্বারে ব্যর্থ হয়ে গেছে। রহেনি সে ভুলেনি তো এসেছে তা ফাগুন সরিয়া চরণটিতে কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? অপশনে রয়েছে বসন্ত বৈশিষ্ট্য, কবির আক্ষেপ, কবির বেদনা নাকি কবির উদাসীনতা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কবির আক্ষেপ। শীত প্রকৃতিতে কোন রূপে নিয়ে আসে? অপশনে রয়েছে হতাশার রূপে, বিষাদের রূপে, রিক্ততার রূপে নাকি উদাসীন রূপে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে রিক্ততার রূপে। শীত প্রকৃতিতে রিক্ততার রূপ নিয়ে আসে। তাহারেই পড়ে মনে কবিতায় দক্ষিণ দুয়ার কথাটি কি প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে? অপশনে রয়েছে মৌসুমী বায়ুর আগমন, হিমেল বাতাসের আগমন, শীতের বা গ্রীষ্মের তাপদাহের নাকি বসন্তের আগমন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বসন্তের আগমন। তাহারেই পড়ে মনে কবিতায় দক্ষিণ দুয়ার কথাটি বসন্তের আগমন প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে। কবি গীত রচনা না করলেও বসন্তের আগমন বার্তা ধ্বনিত হয়েছে কিভাবে? অপশনে আছে শীতের রিক্ততাকে ঢেকে রেখে, সৌন্দর্যের বিকাশ করে, কালের অনিবার্য নিয়মে নাকি গ্রীষ্মের উষ্ণতাকে ঢেকে রেখে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কালের অনিবার্য নিয়মে। তাহারেই পড়ে মনে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশন রয়েছে মায়া কাজল, সাজের মায়া, উদাত্ত পৃথিবী নাকি মন ও জীবন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সাজের মায়া। তাহারেই পড়ে মনে কবিতাটি সাজের মায়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
তো এই ছিল তাহারেই পড়ে মনে বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন। তোমরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য ভালোভাবে পড়াশোনা করো, প্রিপারেশন নাও। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।